আজ থেকে বহু বছর আগের ঘটনা। তখন অলৌকিকতা ছিল স্বাভাবিক। মানুষের মনে ছিল অকুণ্ঠ বিশ্বাস, ধর্মভয়, পাপ এবং পুণ্যের প্রতি সম্ভ্রম। এক কাঠুরিয়া জঙ্গলের ঠিক মধ্যিখানে জনশূন্য পরিবেশে তার একটা ছোট্ট কুঁড়ে ঘর, যেখানে সে তার পরিবার নিয়ে শান্তিতে বসবাস করত। সারাদিন গাছের শুকনো ডালপালা সংগ্রহ করে নিয়ে আসতো আর তা জনপদে গিয়ে বিক্রি করে তার জীবন নির্বাহ করত। বাহুল্য ছিল না জীবনে, তবে শান্তি ছিল, স্বস্তি ছিল। প্রতিদিনের মতো সেদিনও কাঠুরিয়া তার চিরসঙ্গী কুঠারটিকে নিয়ে জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গেল। একটি গাছের ডাল সে কাটছে, তবে চকিতের অসাবধানতায় তার হাতের কুঠারটি ফসকে গিয়ে পড়ল পাশের জলাশয়। বহুক্ষণ খোঁজাখুঁজি করেও সে কুঠারটি যখন পেল না, হাহুতাশ করে আর্তনাদ করে তুলল সে। বলল, হে ঈশ্বর, হে ঈশ্বর, আমার একমাত্র সম্বল কুঠারটিকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার কুঠারটিকে, না হলে যে না হলে যে আমার পরিবার না খেতে পেয়ে মারা যাবে। জলাশয় থেকে উঠে এলেন জলদেবতা। বললেন,
চিন্তা করো না কাঠুরিয়া, তোমার কি হয়েছে বলো, আমায় খুলে বলো।
জলদেবকে দেখতে পেয়ে ডুকরে কেঁদে উঠল কাঠুরিয়া। বলল, আমার একমাত্র সঙ্গী, একমাত্র জীবন ধারণের সম্বল কুঠারটি জলে পড়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করেও পাইনি দেব, কি করব বুঝতে পারছি না। এই বলে কাঠুরিয়া আবার ফুঁপিয়ে কেঁদে উঠল। সমস্ত কিছু শুনে জলদেবতা বললেন,
ঠিক আছে, আমি তোমার কুঠার খুঁজে আনছি।
এই বলে জলদেবতা জলে অন্তর্হিত হলেন। কিছুক্ষণ পরে জলদেব একটি সোনার কুঠার নিয়ে আবির্ভূত হয়ে বললেন,
ওহো কাঠুরিয়া, এই নাও, এই নাও তোমার কুঠার।
কুঠারটি দেখতে পেয়ে কাঠুরিয়া থমকে দাঁড়াল। বলল, এ এটা এটা তো আমার কুঠার নয়। দেবতা স্মিত হেসে জলে আবার অন্তর্হিত হলেন এবং আবির্ভূত হলেন আরেকটি কুঠার নিয়ে। এবারেরটা রূপোর। রূপার কুঠার দেখতে পেয়ে কাঠুরিয়া বিহ্বল হয়ে গেল। কাঠুরিয়া আবার বলল, না না, এটাও আমার কুঠার নয়, আমারটা তো ছিল লোহার, লোহার কুঠার। জলদেব এবার কাঠুরিয়ার লোহার কুঠারটি নিয়ে আবির্ভূত হলেন। কাঠুরিয়ার মুখ উজ্জ্বল হয়ে উঠল। বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুঠার।
কুঠারটিকে নিয়ে কাঠুরিয়া পরম স্নেহে হাত বোলাতে থাকল। জলদেবতা প্রসন্ন হলেন, বললেন,
কাঠুরিয়া, আমি তোমার সততায় অত্যন্ত আনন্দিত হয়েছি। তোমার বাড়িতে অভাব রয়েছে, কিন্তু তোমার মনে সামান্যতম লোভ নেই। তুমি সোনার এবং রূপার কুঠার পেলে অনেক অনেক ধনবান হতে, তোমার জীবনের অনেক অভাব মুছে যেত। কিন্তু তুমি তুমি তোমার লোভকে জয় করেছ। তুমি সত্যিই জিতেন্দ্রী। আমি তোমায় তিনটে কুঠারই প্রদান করছি।
এই বলে জলদেবতা কাঠুরিয়াকে সোনা, রূপো এবং লোহার তিনটে কুঠারই প্রদান করে জলে অন্তরিত হলেন। কাঠুরিয়া তিনটে কুঠার নিয়ে আনন্দ চিত্তে বাড়ির দিকে পা বাড়ালো।